5 টাকার বাজার দুর্গাপূজা উপলক্ষে ব্যতিক্রমী উদ্যোগ। হিন্দু সম্প্রদায়ের ৩ শতাধিক দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী প্রদান করেছেন ঠাকুরগাঁয়ের সহায় নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
অভাবের সময় যে ৫ টাকায় এত কিছু পাইলাম, এটাই তো উপকার, বড় উপকার হলো আমাদের।
মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই পূজা উপলক্ষে আয়োজন করে সংগঠনটি। সংগঠনটি ৭ বছর ধরে এমন ব্যতিক্রমী মানবিক কাজ করে যাচ্ছে। ৫ টাকার পূজার বাজারে ছিল পোলাও চাল, চিনি, নারিকেল, আটা, তেল ও একটি করে মুরগি। পূজা উপলক্ষে এসব পণ্য পেয়ে খুশি দরিদ্র পরিবারগুলো।
৫ টাকা বাজারে এত মানে কিছু পারে, খুবই আমরা মানে আনন্দিত এবং সহকর্মী যে আছে এখানে সবাইকে ধন্যবাদ। এই পূজার সময় যে আমরা এই সমস্ত পাইলাম, আমাদের গরিব লোকের অনেক সুবিধা হলো। আমরা সবাই দোয়া করি।
এই যে মুরগি, চাল, ডাল, তেল সব কিছু নিছি, ভালো আছে, ভালো লাগতেছে।
সহায় জুলুমের পক্ষ থেকে বাজার, ৫ টাকার বাজার অনেকগুলো পাইছি। হ্যাঁ, মুরগি, তেল, চিনি, ময়দা এবং চাল, আমাকে খুব ভালো লাগলো।
বর্তমানে বাজারের ঊর্ধ্বগতির মূল্য আমরা খুব অসহনীয় পর্যায়ে পড়ে আছি। তো যাক, এই উদ্যোগটা আমরা খুব স্বাগত এবং সুষ্ঠু মতন তারা যে দিতে পারছে এবং আমরা নিতে পারছি, এই জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।
আয়োজিত অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি ফয়সল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী, সহায় সংগঠনের উপদেষ্টা ডাক্তার শুভেন্দু কুমার দেবনাথ, ফারুক হোসেন জুলু, আহমেদুর রহমান কাজল ও সাধারণ সম্পাদক আরাফাত হোসেন সাগর সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, জেলার দরিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছে সহায় নামে এই সংগঠনটি। তাদের প্রতিটি উদ্যোগ ব্যতিক্রমী। অসহায় মানুষেরা পূজার দিনটিতে যেন পরিবারের সদস্যদের নিয়ে ভালো খাবার খেতে পারে, সেই লক্ষ্যেই এই ৫ টাকার বাজার আয়োজন করেন এই সংগঠনটি। সংগঠনটির এমন উদ্যোগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সবাই।
তো এই পুজোতে আমাদের এখানকার স্বেচ্ছাসেবক সংগঠন এবং একটি অত্যন্ত নামকরা প্রতিষ্ঠান এখানকার সহায়, এরা আপনাদের প্রতিবারই আমি খেয়াল করি বিভিন্ন সময়ে মুসলমানদের ঈদের সময় তারা এই ৫ টাকার উপহার সামগ্রী সকলের মধ্যে নিয়ে আসে। তো এবার তারা
যে কল্যাণ, জনমুখী এবং কল্যাণকর যে কাজগুলো, এগুলো পাশে না থাকলে আসলে যে একটা কথা আছে যে, যে দেশে জ্ঞানীর কদর নাই, সে দেশে জ্ঞানী জন্মায় না। তো এই ভালো কাজের পাশে যদি মানুষ না থাকে, তাহলে ভালো কাজ হয় না।
আপনারা সবাই ভালো থাকেন এবং এই সমস্ত আয়োজনে সাথে আপনারা সামাজিক কার্যক্রমে সম্পৃক্ত থাকবেন।